নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শিমের বিচি দিয়ে কৈ মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব শিমের বিচি দিয়ে কৈ মাছের ঝোল। শিমের বিচি দিয়ে কৈ মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে সাতশো গ্রাম কৈ মাছ নিয়েছি। কৈ মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব Refined oil, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। চার চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব কৈ মাছ। শিমের বিচি দিয়ে কৈ মাছের ঝোল সাবেকী একটা রান্না। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। শিমের বিচি আমি শিম থেকে আমি বিচিটা বের করে নিয়েছিলাম, তারপর দশ বারো ঘন্টা ভিজিয়ে রেখেছি। এইভাবে আমি বুড়ো আঙুলের সাহায্যে চাপ দিয়ে দিয়ে খোসাটা আলাদা করে নিয়েছি, বীজটা বের করে নিয়েছি। অবশ্যই ভিজিয়ে রাখবেন, না হলে বীজ বের করতে অসুবিধা হবে। মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশ উল্টে দেব। এই রেসিপিটি আমি কৈ মাছ দিয়ে তৈরি করছি। আপনারা মাছের মাথা দিয়েও তৈরি করতে পারেন, ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়েও তৈরি করতে পারেন। উল্টে পাল্টে মাছ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা। দশ পনেরো সেকেন্ড জিরে তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো। আমি এখানে তিনটে টমেটো অ্যাড করলাম। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা একসাথে আমি বেটে নিয়েছিলাম। টমেটোর সাথে লবণ, হলুদ ও মশলা বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে হাফ চামচ জিরের গুঁড়ো। তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো শিমের বিচি। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, শিমের বিচি অবশ্যই ভিজিয়ে রাখবেন, না হলে বীজ থেকে খোসা ছাড়াতে অসুবিধা হবে। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। মশলার সাথে শিমের বিচি কষাবার সুবিধার জন্য। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। মশলার সাথে শিমের বীজ বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলু পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না।
শিমের বীজের সাথে ও মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। আলু আমার সেদ্ধ করা, তাই আমি পরে অ্যাড করলাম। দু তিন মিনিট আলু শিমের বীজের সাথে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। শিমের বীজ এই ঝোল ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। শিমের বীজ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে শিমের বীজ সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ ভাজা জিরের গুঁড়ো, আর লাগছে ছোট এক চামচ গোলমরিচের গুঁড়ো। এতে গ্রেভিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। শিমের বিচি দিয়ে কৈ মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।